আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা সহকারী উপখাদ্য পরিদর্শক পদে আবেদন করেছিলেন এবং এডমিট কার্ড ডাউনলোড করার জন্য এরকম SMS পেয়েছেন অথবা পাননি, তো আপনারা কিভাবে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের এডমিট কার্ড ডাউনলোড করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিয়েছি, চাইলে ওখান থেকেও আপনারা কপি করে নিতে পারবেন। এরপরে আপনার ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ব্রাউজারে আসার পরে সার্চ বারে ওই কপি করার লিঙ্কটা পেস্ট করে দিবেন। এরপরে গো লেখা ওইখানে ক্লিক করে সার্চ করে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা দুইভাবে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করতে চাইলে উপরেরটাতে ক্লিক করবেন এবং এসএসসির ইনফরমেশন দিয়ে ডাউনলোড করতে চাইলে নিচেরটাতে ক্লিক করবেন। তো আমি নিচেরটাতে ক্লিক করে দিলাম। এখানে আপনার SSC roll, board number, passing year দিয়ে দিবেন এবং এই ক্যাপচা কোডটা এখানে দিয়ে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে ডাউনলোড এডমিট কার্ড লেখা ওইখানে ক্লিক করবেন। আর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করতে চাইলে উপরেরটাতে ক্লিক করবেন। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন এবং এই ক্যাপচা কোডটা এখানে দিয়ে দিবেন। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে ডাউনলোড এডমিট কার্ড লেখা ওইখানে ক্লিক করবেন। এরপরে অ্যাডমিট কার্ডটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। এরপরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেওয়া, ওইখানে ক্লিক করবেন। ডাউনলোড লেখা ওইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাডমিট কার্ডের পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই পিডিএফের উপর ক্লিক করলে আপনি আপনার অ্যাডমিট কার্ডটা দেখতে পারবেন। তো অ্যাডমিট কার্ডে আপনি আপনার রোল নাম্বার এবং সমস্ত ইনফরমেশন দেখতে পারবেন। এখানে লিখিত পরীক্ষার তারিখ এবং নির্ধারিত সময় এবং এই লিখিত পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে আপনার OMR set কোডটি দেখতে পারবেন, এটা কিন্তু পরীক্ষার সময় আপনার প্রয়োজন হবে। তো অবশ্যই আপনারা পরীক্ষার নির্ধারিত সময়ের 1 ঘন্টা আগে কেন্দ্রে উপস্থিত থাকার চেষ্টা করবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।